আসসালামু আলাইকুম, আমি সাতক্ষীরার কবি জয়নাল। 18,000 মাখলুকাতের মানুষ হইল সেরা, শেষ বিচারের আদালতে হিসাব হইব কড়া রে তোর, হিসাব হইব কড়া। 18,000 মাখলুকাতের মানুষ হইল সেরা, শেষ বিচারের আদালতে হিসাব হইব কড়া রে তোর, হিসাব হইব কড়া। চুল চিরিয়া হইবেন হিসাব বইলাছেন রাসুল, সময় থাকতে আমল করো, কইরো না গো ভুল, মানুষ কইরো না গো ভুল। চুল চিরিয়া হইবেন হিসাব বইলাছেন রাসুল, সময় থাকতে আমল করো, কইরো না গো ভুল, মানুষ কইরো না গো ভুল। সেই যে মালিক করবেন বিচার, সেই যে মালিক করবেন বিচার, ছাড়বে না এক জরা। শেষ বিচারের আদালতে হিসাব হইব কড়া রে তোর, হিসাব হইব কড়া। পশু পাখি ধরছ আর খাচ্ছ জবাই করে, এক মুষ্টা ধান ফেলছো খেতে, আনছো বস্তা ভরে, মানুষ আনছো বস্তা ভরে। পশু পাখি ধরছ আর খাচ্ছ জবাই করে, এক মুষ্টা ধান ফেলছো খেতে, আনছো বস্তা ভরে, মানুষ আনছো বস্তা ভরে। কবি জয়নাল বলে হইব হিসাব, জয়নাল বলে হইব হিসাব, কি করেছো কারা? শেষ বিচারের আদালতে হিসাব হইব কড়া রে তোর, হিসাব হইব কড়া। শেষ বিচারের আদালতে হিসাব হইব কড়া রে তোর, হিসাব হইব কড়া। 18,000 মাখলুকাতের মানুষ হইল সেরা, শেষ বিচারের আদালতে হিসাব হইব কড়া রে তোর, হিসাব হইব কড়া।